আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃষ্টির সময়ে যে ছয়টি কাজ করা সুন্নাত, এই বিষয়গুলো নিয়ে। এক নাম্বার, বৃষ্টির দোয়া পাঠ করা। যখন বৃষ্টি নামে তখন শুরুতেই বৃষ্টির দোয়াটি পাঠ করা। বৃষ্টির দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। আর যদি বৃষ্টিটা ক্ষতিকারক হয় তাহলে এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। দুই নাম্বার যে কাজটি করা সুন্নত তা হলো আল্লাহর ভয়ে ভীত সন্তুষ্ট থাকা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকাশ মেঘাচ্ছন্ন হলে এবং ঝড়ো হাওয়া প্রবাহিত হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়ে যেতেন যে এটি আল্লাহর আযাব কিনা। হাদিসটি সহিহুল মুসলিম, হাদিস নাম্বার এক হাজার নয়শত সাতান্ন। তিন নম্বর যে কাজটি করা সুন্নত তা হলো বৃষ্টিকে আল্লাহর রহমত বলে অভিহিত করা। এ ব্যাপারে হাদিসে এসেছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি দেখতেন তখন বলতেন, এ তো আল্লাহর রহমত। হাদিসটি সহিহুল মুসলিমে আছে, হাদিস নাম্বার এক হাজার নয়শত সাতান্ন। চার নম্বর যে কাজটি করা সুন্নত তা হলো বৃষ্টি বাদল সংক্রান্ত কুসংস্কার থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়া। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন যে, যে ব্যক্তি বলে আল্লাহর করুণা ও রহমতে আমরা বৃষ্টি লাভ করেছি, সে হলো আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমাদের উপর বৃষ্টিপাত হয়েছে, সে আমার প্রতি অবিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি বিশ্বাস স্থাপনকারী। হাদিসটি সহিহুল মুসলিমে রয়েছে, হাদিস নাম্বার আটশত ছেচল্লিশ। পাঁচ নাম্বার যে কাজটি করা সুন্নত তা হলো বৃষ্টির পানি গায়ে লাগানো। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনি বৃষ্টির পানি গায়ে লাগাতেন। হাদিসটি সহিহুল মুসলিমে রয়েছে, হাদিস নাম্বার এক হাজার নয়শত ছাপ্পান্ন। ছয় নাম্বার যে কাজটি সুন্নাত বৃষ্টির দিনে তা হলো বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তাই এই সময়ে বেশি বেশি করে দোয়া করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া প্রত্যাখ্যান করা হয় না কিংবা কম প্রত্যাখ্যান করা হয়। তার মধ্যে এক নাম্বার আজানের সময়ের দোয়া, দুই নাম্বার বৃষ্টির সময়ের দোয়া। হাদিসটি সহিহুল জামেতে রয়েছে, হাদিস নাম্বার তিন হাজার আটাত্তর। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ, এবং অপরকে শেয়ার করবেন যাতে করে তারাও এই ফজিলত সম্পর্কে জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।